বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ফেমাস রিপনও ভালো আছি। তা আজকে অনেক দুঃখ নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসছি। দুঃখ হলো এটাই, দেখেন আমি যখন দাউদকান্দি থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হই, তখন রাস্তায় প্রচুর বৃষ্টি হয়, কিন্তু আমার যাত্রীগুলা বলতে পারবে না, তারা ঘুমাচ্ছে। তো আমরা এই যে কষ্ট করতেছি, পরিবহন চালকদেরা বা সিএনজি চালা যারা, কভার ভ্যান চালা, তারা অনেক সময় অনেক দুর্ঘটনার শিকার হয়, কিন্তু দিন শেষে ফ্যামিলির কাছেও তারা লাঞ্ছিত হয়ে যায়, তারা অপমানিত হয়, যাত্রীদের কাছে হয়রানি হয়, যাত্রীরা অনেক সময় খারাপ ব্যবহার করে। তা আসলে ভাই, যাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন একজন ড্রাইভারে 4-5 ঘন্টা স্টার্টিংয়ে বসে আপনাদেরকে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে। আপনারা যারা যাত্রী হয়ে গাড়িতে করে যান, নামার টাইমে একটা ধন্যবাদ হলেও ড্রাইভারদেরকে দিবেন। দেখেন ড্রাইভারে কত কষ্ট করে রাস্তার ভিতরে আপনাদেরকে গাড়ি চালাই নিয়ে আসে আপনাদের গন্তব্যস্থানে। হ্যাঁ, আপনারা টাকা দেন, সেটা আমরা মানি, তবে ভাই টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। হয়তো আপনি গাড়ি ভাড়া দিয়ে আপনার জায়গাতে আসার জন্য গাড়ি ভাড়া দেন, কিন্তু ভালো সার্ভিস যে দেয় তাকে একটু হলেও ধন্যবাদ দিবেন। একটা ধন্যবাদ যদি ড্রাইভারে পায়, সে অনেক খুশি হয়। ড্রাইভাররা কিন্তু অনেক টাকা ইনকাম করে, কিন্তু টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না ভাই। দেখেন আজকে রাত্রের বৃষ্টির ভিতরে আমি আপনাদেরকে, রাস্তা দেখা যাচ্ছে না, তারপরে আমি গাড়িটা চালাচ্ছি। কী জন্য চালাচ্ছি? আপনাদের টাইম মেনটেন করে আমি আপনাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। উপরে আল্লাহ আছে, নিচে আমি আছি। তো আসলে আল্লাহর চেষ্টা করে বিধায় আমরা গাড়ি চালাইতে পারি, বা আল্লাহ ছাড়া আমরা অসহায়। তো আসলে আমরা দেখেন, এই যে রাত্রে আমি গাড়িটা চালাচ্ছি, আমার যাত্রীগুলো ঘুমাচ্ছে, তারা বলতে পারবে না যে বাইরে কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আমি রাস্তা দেখতে পারতেছি না, রাস্তার যে সাদা সিগন্যাল, সাদা দাগ আছে, দাগটা দেখে আমি গাড়িটা চালাইতেছি এবং নিয়ন্ত্রণে রাখছি। 50 স্পিড আছে। সকল পরিবহন চালকদের উদ্দেশ্যে বলতেছি, যখন বৃষ্টি হবে আপনি স্পিড সর্বোচ্চ 50 বা 40-এর ভিতরে রাখবেন। এর ওভার স্পিড চালালে আপনি হয়তো দুর্ঘটনা ঘটতে পারেন, কারণ গাড়ির শত্রু হলো বৃষ্টি। বৃষ্টি হলে আপনি ব্রেক যদি এখানে করেন, হয়তো 10 হাত দূরে যায় ব্রেক হতে পারে, কারণ রাস্তাটা অনেক স্লিপ হয়ে থাকে। ব্রেক করলে এটা হয় না, ব্রেক কন্ট্রোল হয় না, ব্রেক করলে ব্রেক কম হয়। ভাই, বুঝতে চেষ্টা করবেন, যারা বুঝেন না তারা বুঝবেন, যারা বুঝেন তারা অবশ্যই মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করবেন। তো আজকের এই রিভিউটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন। আর সকল পরিবহন চালকদের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়া, গতিতে মজা মরণে সিধা, মনে রাখবেন, ভ্রমণে জ্ঞান বাড়ে। আসেন আমরা সবাই ভ্রমণ করি রিল্যাক্সে। রিল্যাক্স মোডে গাড়ি চালাবে যে, সে যাবে নিজ বাড়ি, পারাপারি করে গাড়ি চালাবে যে, সে যাবে যমের বাড়ি। তো নিজ দায়িত্বে চালায় গাড়ি, আমরা সবাই ফিরে যাই নিজ দায়িত্বে সবার বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাল সবুজ পরিবহনের ফেমাস রিপনের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।